জয় গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম শুভ জন্মদিন। সেই শুভ দিনে এলাম ক্যামেরার সামনে। Supriya Satsangi Pandaveswar চ্যানেলে বহুদিন হলো কোনো ভিডিও আপলোড করা হয়নি, সময়ও হয়ে ওঠেনি ক্যামেরার সামনে এসে দুটো কথা বলার। তাই আজ অনেক দিন পর এলাম আবার আপনাদের সামনে। অনেক দিন পর এসেছি সকলের সামনে। বৈশাখ মাসের আজ পঁচিশ তারিখ হয়ে গেলেও আমি আবার সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। পরমপিতার রাঙ্গা রাতুল চরণে সকলের জন্য প্রার্থনা করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। বহুদিন পর অনেক লুকানো কথা, মনের কথা নিয়ে এসেছি আবার আজ এই ক্যামেরার সামনে। কি বলবো কি বলবো না, কোনটা বলবো কোনটা বলবো না, সেই নিয়ে আবার মনের মধ্যে উকি মারছে কথাগুলো। তো যাই হোক, সাধারণ কিছু কথা, আমাদের বাস্তব জীবনের কথা। শ্রী শ্রী ঠাকুরকে জীবনে নিয়ে চলতে চলতে সবসময় যেন অনুভব করছি তিনি আছেন, সত্যিই তিনি জীবন্ত হয়ে আছেন আমাদের জীবনে। আমরা অনেক সময় বলি যে যা করছি আমি করছি, কিন্তু সত্যি কি তাই? যা করি আমি আমার ইচ্ছাতেই করি, ঈশ্বরের ইচ্ছাতেই কি কিছু হয় না? একটু ভেবে বলুন তো। আমরা যা কিছু করি নিজেদের ক্ষমতা বলে কিন্তু করে উঠতে পারি না। ঈশ্বর আমাদের ইচ্ছা শক্তি দিয়েছেন। আমাদের ইচ্ছা ও ঈশ্বরের ইচ্ছা যুক্ত হয়ে আমরা যে কাজ করি সেই কাজে সফল হই হই, তাই না? আমরা শ্রী শ্রী ঠাকুরের পথে চলতে চলতে প্রতিনিয়ত শিখছি জীবনের ভালো থাকার শিক্ষা। অনুভব করছি তিনি আছেন, সবসময় আমাদের সাথে আছেন। জীবনে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, আনন্দ এগুলো থাকবেই। শ্রী শ্রী ঠাকুরকে মাথায় রেখে চলতে পারলে বৃত্তি প্রবৃত্তির বাধা অতিক্রম করে আমরা অভীষ্টে পৌঁছাতে পারব। আমরা ভাগ্যবান, শ্রী শ্রী ঠাকুর আমাদের চলার পথ দেখানোর জন্য অভিভাবক রেখে গেছেন। তারই রেতধারা আচার্য পরম্পরা। আচার্যদেব আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে নিয়ে, প্রত্যেকটা সময়কে নিয়ে তিনি আমাদের সর্বদাই হাতে হাত দিয়ে সঠিক ভুল চিনিয়ে দিচ্ছেন, দেখিয়ে দিচ্ছেন জীবনের সঠিক পথটা। আমি আমার জীবনের কথাগুলো দিয়েই সবসময় বলার চেষ্টা করি। আমার অনুভূতি থেকে, অভিজ্ঞতা থেকে, জীবনের শিক্ষা, বিপদ থেকে বিপত্তি থেকে পেরিয়ে আসা অভিজ্ঞতা দিয়েই আমি কথা বলার চেষ্টা করি। এই কিছুদিন ধরেই আমি আমার নিজেকে নিয়ে উপলব্ধি করতে পারছি যে কিছুদিনের মধ্যে আমি কতটা ডিপ্রেশনে চলে গেছিলাম, কতটা জীবনে ডিমোটিভেট হয়ে গেছিলাম। কিন্তু ইন্সপিরেশন আবার এলো এলো কিন্তু সেই ঠাকুরের দয়াতেই, আচার্যদেবের কথা থেকেই, কারো মাধ্যম দিয়ে। সবাই কিন্তু তার জীবনের বিভিন্ন পরিস্থিতিতে ডিমোটিভেট হয়ে পড়ে, কিন্তু সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে কিছু ইন্সপিরেশনের প্রয়োজন হয়, কিছু অনুপ্রেরণা যেগুলো আমাদের জীবনকে আরও নতুন মুহূর্ত এনে দেয়, আমাদের জীবনের মানেটাকে আরও সুন্দর করে বুঝিয়ে তোলে আমাদের কাছে। তাই নয় কি? আচার্যদেব প্রতিনিয়ত যে কথাগুলো বলে আমি নিজেই শুনি, অথচ নিজে অ্যাপ্লাই করতে পারি না। আবার সেই কথাগুলোই যখন আবার আমাকে মানে কারোর মাধ্যম দিয়ে যখন একটু মানে কি বলবো, একটু ব্যাখ্যা করে বোঝানো হয়, তো ভাবি সত্যিই তো, সত্যিই ঠাকুর সর্বদাই রয়েছেন, আমাদের সাথেই রয়েছেন, আমাদের প্রতিটা পদে তিনি রয়েছেন, আমাদের ভালো থাকা মন্দ থাকা সবটা জুড়ে তিনি রয়েছেন। আমাদের ভালো থাকার সময়টা আমরা বুঝতে পারি না, কিন্তু খারাপ থাকার সময় হয়তো আমরা বলি যে এই পরিস্থিতির শিকার কি আমাকে হতে হলো, কেন হলো, আমার এই জীবনে এই পরিস্থিতি কেন এলো? কিন্তু পরক্ষণেই যখন ওই পরিস্থিতি থেকে আমরা পার হয়ে যাই, তখন আমরা বুঝতে পারি যে যা হয়েছিল ভালোর জন্যই হয়েছিল। আর সেখান থেকে যে শিক্ষাটা পাই তাতে আমরা জীবনের আরও জীবনের মূল বুনিয়াদকে আরও মানে শক্তিশালী করে এগিয়ে চলতে পারি। জীবনে কষ্ট, দুঃখ, বেদনা এগুলো তো সাময়িক পরিস্থিতি, আর এই নিয়েই তো জীবন। আচার্যদেব বলছেন যে জীবনে যদি বাধাই না থাকলো, যদি বিপত্তিই না থাকলো, তাহলে জীবনের মানে কি হলো? তিনি সর্বদাই আমাদেরকে সেই পথ দেখিয়ে হাতে হাত দিয়ে পর্যালোচনা করে দিচ্ছেন কোন পথে গেলে আমরা ভালো থাকবো, কোন পথে গেলে আমরা খারাপ থাকবো। শ্রী শ্রী ঠাকুর তার জীবনের একাশি বছর ধরে প্রতিটা সময় মানুষের জন্য ব্যয় করে গেছেন। মানুষকে তিনি ভালোবেসেছেন।
তিনি সবসময় বলতেন, আমার কাছে তিনি একটা মানুষের জন্য একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারেন, সুতরাং মানুষ ঠাকুরের কাছে কত প্রিয়। সেই ঠাকুরকে নিয়ে যখন আমরা মাথায় করে চলছি, তাহলে কেন ভালো থাকবো না আমরা? আমাদের জীবনের চলার পথে আঁতুর ঘর থেকে শ্মশান ঘাট পর্যন্ত ঠাকুর আমাদের প্রতিটা সময়ের প্রতিটা কার্যের জন্য বলে গেছেন কিভাবে কোন নিয়মে এগিয়ে চললে জীবনে ভালো থাকা যায়। ভালো থাকতে কে না চায় বলুন তো? ভালো থাকার জন্যই তো এত সংগ্রাম। বর্তমান পরিস্থিতি, বর্তমান সমাজ ভালো থাকার জন্যই প্রতিনিয়তই নিজেকে আপডেট করে চলেছে। ভালো থাকতে গেলে ভালো করা লাগে, না করে তো কিছু পাওয়া যায় না। করাই পাওয়ার জননী, ঠাকুর বারংবার বলে গেছে। তাই আমরা ঠাকুরকে মাথায় রেখে আচার্য পরম্পরাকে পেয়েছি, তার রেতধারায়, তার দেখানো পথে আমরা যদি চলি, আমরা সত্যিই ভালো থাকব। বর্তমানে দেওঘর থেকে আগত দাদাদের এক দল ডিপি ওয়ার্কে আমাদের সহযোগিতা করতে আসছে। এই ডিপি ওয়ার্কে সবাই একসাথে এগিয়ে আসুন। পাণ্ডবেশ্বরের বুকে আগামী কাল আসছে দেওঘর থেকে দাদারা। তাই পাণ্ডবেশ্বরের কেন্দ্র মন্দিরে সকাল দশটার সময় ওই সভায় সবাই এসে কিভাবে ডিপি ওয়ার্কটা কোন দিক থেকে কোন দিকে আমরা এগিয়ে নিয়ে যাব, মানুষের দ্বারে দ্বারে কিভাবে পৌঁছাবো, উইশ লিস্টের যে হার্ড কপি রয়েছে প্রতি প্রত্যেকের কাছে সেইটি নিয়ে সবাই অ্যাক্টিভ হয়ে এগিয়ে আসুন। জীবনের দুঃখ বেদনা দুর্দশা সব চলে যাবে। এই ডিপি ওয়ার্কেই রয়েছে আমাদের ভালো থাকার চাবিকাঠি। তাহলে ভালো থাকতে গেলে ভালো করতে হবে। তাই এই আন্দোলনে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। এটা আমাদের একার লড়াই নয়, এই লড়াইয়ে আমরা সবাই ভালো থাকব। তার জন্যই তো আচার্য পরম্পরা আমাদেরকে দিলেন, আমাদের হাতে তুলে দিলেন ভালো থাকার চাবিকাঠি, ভালো থাকার কাজ, ডিপি ওয়ার্ক। আসুন আমরা সমবেত হয়ে এই ডিপি ওয়ার্কে একত্রিত হই, মানুষের কাছে পৌঁছাই, মানুষের লুকানো ব্যথাকে আমরা নিজেদের সাথে ভাগ করে নিই, তাদের কাছে আমরা আমাদের পরম প্রিয় পরমকে আবার ফিরিয়ে দিই। প্রিয় পরমের স্পর্শে তারাও স্পন্দিত হয়ে উঠুক, তাদের জীবন ভরে উঠুক, তারা যে দূরীভূত হয়ে যে অন্ধকারে পড়ে রয়েছে সেই অন্ধকার তাদের জীবন থেকে মিটে যাক। আর এই লড়াইয়ে, এই সংগ্রামে যদি আমরা নিজেদেরকে যুক্ত করতে পারি, যদি নিজেদেরকে সামিল করতে পারি, আমরা জীবনের সমস্ত সুখটুকু খুঁজে পাব। ভালো থাকার চাবিকাঠি তো আমাদের হাতেই রয়েছে, শুধু করার পালা।
তাই আসুন সমবেত হয়ে আগামীকাল সকাল দশটায় পাণ্ডবেশ্বর কেন্দ্র মন্দিরে ডিপি ওয়ার্ক করার জন্য দেওঘর থেকে যে টিম আসছে সেই টিমের সাথে আমরাও একত্রিত হই, কিভাবে কাজটাকে সুন্দরভাবে করা যায় সেই দিকে আমরা এগিয়ে চলি। আজকের estoprasanga এই এইখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আসব নতুন কিছু নিয়ে। জীবনের প্রতিটা দিন আমাদের শেখার জন্য, শিখতে শিখতেই জীবন তার পরিপূর্ণ আকার ধারণ করে। তাই সেই বাণী ভাণ্ডার থেকে একটা করেও বাণী যদি আমরা পড়তে পারি, পড়ে বোধগম্য করতে পারি, তাতে আমরাই ভালো থাকব। পরবর্তী ভিডিওতে আসব নতুন কিছু কথা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরমপিতা রাঙ্গা রাতুল চরণে সকলের জন্য প্রার্থনা করি। সবাই ভালো থাকুন। জয় গুরু।